সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দয়ায় আমি ভালো আছি। দর্শক আজকে চলে আসছি পাঁচবিবি মহিষের হাটে। দর্শক আজকে কিছু পালটি মহিষের দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি সম্পূর্ণটা ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে মোটামুটি একটা আইডিয়া পাবেন। এখানে একজোড়া বলদ মহিষ রয়েছে। এই দুটা বলদ মহিষ, ষাঁড় মহিষ না, বলদ বানানো হয়েছে, তবে একদম নিখুঁত শৌখিন তাকে বলা হয়। এখনো দাঁতে হয় নাই, এখনো দাঁতে হয় নাই। তা মোটামুটি সুন্দর কোয়ালিটি দেখা যাচ্ছে। তো ভাই দাম রাখছে কত একটু জানানোর চেষ্টা করবো আপনাদেরকে ইনশাল্লাহ,
দেখেন চিন্তা ভাবনা করেন যান।
ভাইয়ের কাছ থেকে শুনবো। সালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাই? না
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এগুলো তো বলদ মহিষ না, মূলত বলদ মহিষ, দাঁতে তো এখনো হয় নাই, পালটি এটা।
হ্যাঁ বলো দে দুটা ভাই, ভালো দাঁত হয় না।
হ্যাঁ পালটি। তো জোড়ার দাম রাখা হয়েছে কত ভাই?
আমরা গেছি 350,
3,50,000। আজকে কাস্টমারের সর্বোচ্চ দাম দিচ্ছে কিরকম?
সর্বোচ্চ দাম দেয় 3,28,000।
3,28,000 টাকা। তাহলে সীমিত কম বেশি চলতেছে না? তবে শৌখিন মাল ভাই, একদম শৌখিন বলা যায়, একদম শৌখিন, বাজারের মধ্যে সেরা, বাজারের মধ্যে সেরা বলা যায়।
বাজারের মধ্যে, বাজারের মধ্যে
তো বেশিক্ষণ সময় লাগবে না ভাই, অল্প সময়ের মধ্যে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ ভাই, পারবেন, পারবেন চাচা, যেহেতু শৌখিন মাল।
দেখা থাকে
দর্শক আরো প্রচুর আছে, প্রচুর কালেকশন। তবে যেটুকু পারতেছি আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করতেছি। দর্শক এখানে একজোড়া পায়রি মহিষ রয়েছে, একজোড়া পায়রি মহিষ রয়েছে, যাকে মাদি মহিষ বলা হয় বা মেয়ে মহিষ বলা অনেকেই। দুইটা মহিষই মাশাআল্লাহ অনেক সুন্দর। এখনো মনে হয় বাচ্চা দেয়নি চাচা, না এগুলা বাচ্চা এখনো দেয় নাই। জোড়ার দাম চাচ্ছে কত?
400।
400 চাচ্ছে। দাঁত হয়েছে তো, জোয়ান হয়ে গেছে।
জুয়ান হয়ে গেছে।
বাপরে, কাস্টমাররা দাম দিচ্ছে কত চাচা?
আমি একটা দাম দিয়েছি 175।
এটার দাম দিচ্ছেন 1,75,000 টাকা। দর্শক এই যে চাচা দাম দিচ্ছে 1,75,000 টাকা এই পাশের এটা। আর এটা কত দাম দিচ্ছে ওটা বলেননি না?
এটা দাম বলিনি।
পালন করার জন্য নাকি কাটার জন্য এটা? হ্যাঁ কাটার জন্য। দর্শক 1,75,000 টাকা দাম দিচ্ছে এই যে এইটা পায়রি মহিষ, জুয়ান হয়েছে একদম। এই যে চাচা লাল গামছা চাচা, 1,75,000 টাকা এই পায়রি মহিষটার দাম দিচ্ছে। তবে জানি না কত জোড়ার দাম লাগতেছে। এই যে মোররা মহিষ বলা হয়, এই যে মোররা, চাচা এগুলা মোররা না? মোররা, মোররা পাড়ার মহিষ। এগুলো কি বাংলাদেশের নাকি বাইরের? বাংলাদেশি মোররা। জোড়ার দাম রাখছেন কত চাচা? 2,60,000। দর্শক 2,60,000 টাকা দাম রাখা হয়েছে মোররা মহিষ, পালটি মহিষ, পালটি মহিষ, পালটি মহিষ। দর্শক কাস্টমারের সর্বোচ্চ দাম দিচ্ছে কত?
40 200।
240। তো যে সকল দর্শক বাচ্চা মহিষ ক্রয় করতে চাচ্ছেন তারা একদম ছোট বাচ্চা না নিয়ে এই যে এই ধরনের এই কোয়ালিটি সম্পন্ন মহিষগুলো ক্রয় করতে পারেন, এক্ষেত্রে অনেক লাভবান হতে পারবেন। একজোড়া বাচ্চা মহিষ নিতে গেলে দেখা যাচ্ছে 40 থেকে 50 হাজার টাকা লাগতেছে। হ্যাঁ, 40 থেকে 50 হাজার টাকা লাগতেছে। সেই তুলনায় সামান্য একটু বাড়াই দিয়ে, পুঁজি বাড়াই দিয়ে এই ধরনের মালগুলা নিলে দ্রুত সময়ে বৃদ্ধি পাবে। এটা মোটামুটি তৈরির দিকে এগুলা মাল। হ্যাঁ, মোটামুটি তৈরির দিকে। এই যে এই পাশে আরো আছে দুই জোড়া। আপনাদেরই না? আপনাদেরই? আপনার না। এই যে এখানে ভাইদের কাছে মোররা দুই জোড়া আছে, সুন্দর, একদম শৌখিন মাল বলা যায়। ভাই এই জোড়াটার বয়স কিরকম হয়েছে ভাই?
বয়স হয়নি ভাইয়া,
বয়স হয় নাই। দাম রাখছেন কত জোড়াটা?
দাম রাখছি 290।
2,90,000। কাস্টমারের সর্বোচ্চ দাম দিচ্ছে কত?
60।
260 দাম দিচ্ছে না? এই দেখেন মালের চেহারা দেখেন, এই মালগুলা বিশাল বড় আকারে হবে। হাত পা গুলা দেখেন, হাত পায়ের গোছা 100 100 আছে। মোররা জাতের মহিষ। খুঁজিস না রে বাপ, খুঁজিস না, খুঁজিস না। ভাই কত হলে ছাড়া যাবে ভাই জোড়াটা?
80।
280। 280 হলে ভাইরা জোড়াটা ছাড়তে পারবে। এই যে এই পাশে মোররা, এই যে বড়, এগুলা তৈরি কি মাল। এই যে এই বাচ্চাগুলো এই ধরনের হয়ে যাবে। মোররা মহিষ এটাও, এই বাচ্চাগুলা এই ধরনের এই কোয়ালিটির মাল হয়ে যাবে এগুলা। আর ওই পাশে ওই জোড়া ভাইয়া 2,70,000 টাকা না? দর্শক 2,70,000 টাকা দাম রাখা হয়েছে। আর কাস্টমারে কত বলতেছে? 40। আমরা একটু ভালোভাবে সামনে থেকে দেখাই নেই, মাথার গঠনটা দেখলে বুঝতে পারবেন মোটামুটি। এই দেখেন মোররার মাথার গঠন দেখেন, মোররা মহিষের মাথার গঠন এইরকম। এই যে দেশি মোররার মাথার গঠন দেখেন, এই যে মাথার গঠনটা দেখতে পাচ্ছেন। মোররা মহিষের মাথার গঠন মূলত এইভাবে এইরকম হয়ে থাকে। তো যারা এই ধরনের পালটি মহিষ ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আপনাদেরকে পাঁচবিবির হাটে আসতে হবে। প্রচুর পরিমাণে পালটি মহিষের আমদানি হয়ে থাকে এই হাটগুলিতে, প্রচুর প্রচুর। এক কথায় শেষ আমদানির কোনো কমতি নাই। বাইরে বাসা কই? মোদল সাপাহার না? মোদল সাপাহার। ভাইদের ওখানে এলাকায় তো বাজার আছে ভাই না? এরকমই আমদানি হয় নাকি এর চাইতে বেশি? এর চাইতে কম। ভাইরা মোটামুটি আসে মোদল সাপাহার থেকে।
এই যে গোসল করাই দিচ্ছে, অতিরিক্ত গরম, গরমের জন্য গাগুলা একটু ধুয়ে দিচ্ছে। দর্শক আরো কিছু কালেকশন আছে, সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে শুধু কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই পাশেও রয়েছে। ভাই জোড়ার দাম রাখছেন কত?
জোড়ার দাম রাখছি 320 ভাই।
3,20,000 ভাই না? কাস্টমার সর্বোচ্চ দাম দিচ্ছে কত?
70 75।
70-75। এটা জাতে কি ভাই?
যাতে চরের বাচ্চা ভাই।
চরের বাচ্চা, বাংলাদেশের বাচ্চা না? এটা চর এলাকার বাচ্চা, বাংলাদেশে জন্ম। দেখেন সুন্দর আছে, তবে সামান্য একটু ভাই এক সমান মাপে আছে নাকি একটু 19-20 আছে?
আমার ভাই এটা একটু উপর আছে তো।
ও সেই জন্য সেটাই বলতেছি। দর্শক যারা এই ধরনের কোয়ালিটি সম্পন্ন মহিষ ক্রয় করতে যাচ্ছেন আপনারা পাঁচবিবির হাটে আসতে পারেন, প্রচুর পরিমাণে আমদানি হয় থাকে। এই যে বাচ্চা মহিষটা দেখতেছি প্রচুর বড় হবে, এটা অনেক বড় হবে, হাত পায়ের গোছা অনেক সুন্দর আছে, এটা বডি ফিটনেসও অনেক লম্বা আছে, তো বড় হবে বাচ্চা। তবে এগুলা মূলত জাতের উপর নির্ভর করে, জাত ভেদে এগুলার দাম হয়ে থাকে। এই যে এগুলার দাম জানাইছি এর আগে, তো তারপরে একটু দেখাচ্ছি। দর্শক আজকের ভিডিওটা আর বাড়াবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।